প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার খামারে গরুগুলো নিয়ে চিন্তিত আছেন? এই সারা দেশে প্রচণ্ড পরিমাণে তাপদাহের ভয়ে আছেন, গরুগুলো হিট স্ট্রোকের ভয়ে আছেন যে কখন না জানি আপনার বা আমার গরুগুলো হিট স্ট্রোক করে। হিট স্ট্রোক কেন হয়, কখন কিভাবে হবে এবং এই প্রচণ্ড তাপদাহে আপনার খামারটিকে আপনি কিভাবে রক্ষা করবেন এই প্রচণ্ড তাপদাহ থেকে এবং গরুগুলোকে কিভাবে সুস্থ রাখবেন, সে সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করার জন্য চলে এসেছি আমি মোহাম্মদ আল রাব্বি। যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন এবং সারা দেশের মানুষের সচেতনতা বৃদ্ধি করার জন্য অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো বন্ধুরা, অ্যাট ফার্স্ট আলোচনা করি যে বাংলাদেশে বর্তমান আবহাওয়ার এই পরিবর্তনের ফলে তাপমাত্রা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে গেছে। তো এই প্রচণ্ড তাপদাহের মধ্যে আপনি কিভাবে আপনার গরুগুলোকে, আপনার খামারকে রক্ষা করবেন যে গরু যাতে হিট স্ট্রোক না করে, গরু যাতে আপনি অসুস্থ না হয়ে পড়ে, সেক্ষেত্রে আপনি কি কি করণীয় আছে যা করলে আপনার খামার প্লাস খামারের গরুগুলো, আপনি সম্পদগুলো বেঁচে যাবে। তো সেই বিষয়ে কথা বলার আগে আরও একটি কথা বলি, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কথাগুলো ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো বন্ধুরা, অ্যাট ফার্স্ট আপনার গরুর খাবার নিয়ন্ত্রণে আনতে হবে। আপনি ভাবতেছেন যে আর দেড় মাস দুই মাস সময় আছে, এর দেড় দু মাসের মধ্যে আমার গরুকে আগের থেকে আরও স্বাস্থ্য বৃদ্ধি করব, কিন্তু আপনি এই অতিরিক্ত স্বাস্থ্য করার জন্য অতিরিক্ত খাবার দেওয়ার ফলে আপনার গরু অসুস্থ হয়ে যেতে পারে। এই প্রচণ্ড তাপ তাপদাহের ফলে আপনার গরু খাবার ডাইজেস্ট না হওয়ার কারণে ফুড পয়জনিং হতে পারে এবং এই তাপদাহ থেকে আপনার গরুকে রক্ষা করতে হলে খাবার নিয়ন্ত্রণের পাশাপাশি আপনার গরুকে অবশ্যই দিনে দুই থেকে দুই থেকে তিনবার গোসল করাতে হবে, গা ধোয়াতে হবে। যেদিন যে পরিমাণে তাপ আসবে, মানে পরিবেশ বুঝে আপনার গরুকে দুই থেকে তিনবার গোসল করাতে হবে এবং খাবারের যে পরিবর্তন সেটা তো অবশ্যই আনা লাগবে। এবং আপনার গরু যে হিট স্ট্রোক করতে পারে বা হিট স্ট্রোক করবে এবং কিভাবে করবে সে বিষয়ে বলার আগে আপনি আরেকটি বিষয় বলা খুবই জরুরি, সেটি হলো যে বর্তমান এই তাপদাহের ফলেই বৃষ্টি না হওয়ার ফলে গরুগুলো বেশিরভাগই আপনি এফিমেরাল ফিভার বা থ্রি ডেজ ফিভার এবং গ্রামের মানুষ বলে বাদলানো, এই রোগ থেকে মুক্তি পাওয়া কোনো মানে সম্ভব না। প্রায় সবগুলো গরুরই প্রায় গরুরই হওয়ার সম্ভাবনা আছে। তবে যদি এটা হয়ে যায় তাহলে এখান থেকে আপনি পরিত্রাণের বা মুক্তি পাওয়ার উপায় আছে। সেটি হলো, তার আগে বুঝতে হবে যে আমার গরু যে আসলেই এফিমেরাল ফিভার বা থ্রি ডেজ ফিভার হয়েছে সেটা বুঝতে হলে কিছু লক্ষণ আপনাকে দেখতে হবে। লক্ষণগুলো যদি মিলে যায় তাহলে অবশ্যই আপনি বুঝে নেবেন যে আপনার গরুর এফিমেরাল ফিভার হয়েছে। তো এর অনেকগুলো লক্ষণ আছে, তার মধ্যে গরুর শরীরের তাপ স্বাভাবিকের থেকে অনেক বৃদ্ধি পাবে এবং আপনি বুঝবেন কি করে যে তাপ বেশি হয়েছে। এই তাপ বেশি হওয়ার ফলে আপনার গরু খাবারের রুচি কমে যাবে, এমনকি গরু খাবার খাওয়া বন্ধ করে দেবে, গরুর জাবর বন্ধ হয়ে যাবে। একটা কথা সবসময় মনে রাখবেন, যারা এই ভিডিওটি এখন পর্যন্ত দেখেছেন অবশ্যই খামারি ভাইরা একটা জিনিস মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন যে তৃণভোজী প্রাণী তৃণভোজী প্রাণী যখনই জাবর বন্ধ হয়ে যাবে তখনই মনে করবেন যে আপনার প্রাণীটি অসুস্থ, তার ট্রিটমেন্ট প্রয়োজন। তো এফিমেরাল ফিভার রোগটি হওয়ার ফলে আপনার গরুর যে লক্ষণগুলো মানে পরিবর্তনগুলো দেখা যাবে সেটা হলো গরু খাবার খাওয়া বন্ধ করে দেবে, গরু জাবর কাটা বন্ধ করে দেবে, গরু স্বাভাবিকের থেকে অস্বাভাবিক হয়ে আসবে, গরু নড়াচড়া কম করবে, গরু ঝোপ ধরে থাকবে, গরুর নাকের উপরে ঘাম থাকবে না, গরু কাঁপাকাঁপি করতে পারে। যখন তাপমাত্রাটা একশো ছয় থেকে সাত প্লাস হয়ে যাবে তখন আপনার গরু কাঁপতে পারে এবং প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট বা হাঁপানি আসতে পারে। এবং এটা যদি আপনি বারো ঘন্টা বা আট ঘন্টা পার হয়ে যায় তাহলে অবশ্যই আপনার গরু চার পায়ে যে কোনো একটা পা খুঁড়ায় হাঁটতে পারে। তো এই অবস্থায় আপনার ভয় পাওয়ার কিছু নেই। এই অবস্থা যখন আপনার সিচুয়েশনটা এরকম আসবে তখন আপনি সর্বপ্রথম যে কাজটা করতে হবে, ডাক্তারকে ইনফর্ম করার আগে বা ইনফর্ম করে আপনি গরুকে প্রচুর পরিমাণে অ্যাট ফার্স্ট কোনো কথা বাদে প্রচুর পরিমাণে পানি দিতে হবে শরীরে, মিনিমাম বিশ মিনিট থেকে আধা ঘন্টা গোসল করাতে হবে। তারপরে ডাক্তার আসবে, ডাক্তার ওর যে ট্রিটমেন্ট আছে সেটা করবে। কিন্তু আপনাদের এই গরুটাকে বাঁচাতে হলে, মানে হিট স্ট্রোক থেকে বাঁচাতে হলে, আপনারা বুঝতে পারছেন হিট স্ট্রোক মানে কি, শরীরের তাপ যখন একশো ছয় সাতে হয়ে যাবে এবং বর্তমান পরিবেশ তো বুঝতে পারছেন দেশের যে পরিবেশে যে তাপ একশো পঁয়তাল্লিশ ডিগ্রি ছয়চল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি ছয়চল্লিশ ডিগ্রি যে তাপের, এই তাপ আর ওই তাপের সমন্বয়ে আপনার গরু স্ট্রোক করতে পারে, যেটাকে বর্তমান বলা হচ্ছে হিট স্ট্রোক।
এই হিট স্ট্রোক থেকে মুক্তি পাওয়ার জন্য সর্বপ্রথম যে কাজ সেটা হলো গরুকে প্রচুর পরিমাণে পানি খাওয়াতে হবে, প্লাস পানি দিতে হবে। অবশ্যই ফ্রিজের পানি বর্জনীয়। এবং যে গরু সুস্থ আছে সেই গরুর পানির পরিমাণ বেশি দিতে হবে, খাবারের পরিমাণ তুলনামূলক আগের থেকে কম দিতে হবে। প্লাস আপনার গরু যদি অসুস্থ হয়ে যায়, এফিমেরালের যে লক্ষণগুলো বললাম সেগুলো যদি মিলে যায়, তাহলে অবশ্যই আপনার গরুকে গোসল করাতে হবে, তারপর ডাক্তার ইনফর্ম করতে হবে। তবে এখানে ভয় পাওয়ার কিছু নেই। এই দুটো সমন্বয়ে এফিমেরাল ফিভার প্লাস বর্তমান তাপ, এই দুটো সমন্বয়ে আপনার গরুটা হিট স্ট্রোক করতে পারে। ইতিমধ্যে আমরা অনেক ইনফর্ম পেয়েছি, সারা বাংলাদেশে বেশ কিছু গরু বা হিট স্ট্রোক করে মারা গেছে। তো এখান থেকে আপনাকে সচেতন হতে হবে এবং বিভিন্ন মাধ্যমে আপনার এটা জানতে হবে। সচেতন থাকলে আপনার খামারটা রক্ষা পাবে। তো যারা আমার এই ভিডিওটি দেখেছেন, তা ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এবং সচেতনতা বাড়ানোর জন্য আপনাকে ভিডিও শেয়ার করা উচিত। শেয়ার করলে অন্যরা দেখার সুযোগ পাবে। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।